প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে চারিদিকে দরজা জানালা খোলা হয়ে গেছে, আর এখন আসলাম মেন দরজায় জল দিতে। তো প্রতিদিনই তো মেন দরজায় সকালে ঘুম থেকে ওঠার পর হাতে মুখে জল দিয়ে মেন দরজায় তালা খুলে আর মেন দরজায় জল দিই। তো আজকেও সেম ওইভাবেই মেন দরজায় জল দিচ্ছি। তো চলো জল দেওয়া তো হয়ে গেল, আর এখন ঘরে যাই, ঘরে ঘরে গিয়ে মেয়েকে উঠিয়ে দিই, তারপর চাটা বানাবো। মেয়ে উঠে গেছে, উঠে দেখতেই পাচ্ছ ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছে। আর আমিও ব্রাশ ট্রাশ করে চলে এসেছি, চাটাও বসিয়ে দিয়েছি, চাটা এখানে হয়ে গেছে। আর এখন সবাইকে একে একে চাটা দিয়ে নিচ্ছি। ওদিকে ওর বাবাকে দিয়ে আসলাম আগে, ও বসে পড়েছে তাই ওকে আগে দিয়ে দিলাম। আর এখন মেয়েকেও দিয়ে দিচ্ছি, আর তারপর আমি খাবো। ছেলে এখনও ওঠেনি, ওকে এখন উঠাচ্ছি, তারপর উঠবে, তারপর ও পরে খাবে। ও সবার লাস্টে বেশিরভাগ চা খায়। আর মেয়ে বলছে একটু আমাকে সেও দিয়ে দাও আজকে টিফিনে, তো তাই দিয়ে দিচ্ছি ওকে একটু সেও টিফিনে। আর এখন এখানে আমি আমার চাটা নিয়ে একটু বসবো, চাটা খাবো। আর তার আগে একটু জল খেয়ে নিই, তারপর আমি চাটা খাবো। জলটা তেষ্টাও পেয়েছে, আর এমনিতেও একটু জল খেয়ে নিই, তারপরেই চাটা খাই।
শুভ সকাল বন্ধুরা, Monir Songsar আর একটা নতুন ব্লগে নতুন সকালে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত।
মেয়েকে স্কুল পাঠিয়ে ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, ওদিকে বাসনগুলোও ধোয়া হয়ে গেছে, এক ঝুড়ি বাসন হয়ে গেছে আজকে, তো সব ধোয়া হয়ে গেছে। আর এখন ওর বাবাকে বলে দুদিন বলার পর আর ঝাঁটাটা কালকে রাত্রে নিয়ে এসেছে। তো ঝাঁটাটা নিয়ে এসে তো বললাম এখানটা একটু ধুয়ে নিই, তোমাদেরকে তো এর আগে যখন এখানটা পরিষ্কার করেছিলাম তখনই বলেছিলাম যে এখানটা একটু ধুলে ভালো হতো, তো আজকে ভাবলাম একটু ধুয়ে নিই ভালো করে পরিষ্কার করে। তো প্রচণ্ড নোংরা, এত নোংরা যে কালো, মানে কালো একদম নোংরা বেরোচ্ছে এখানটাতে। আসলে এদিকটা তো অতটা মোছামুছি হয় না, যেহেতু এখানে গাড়িটা থাকে, তারপরে ভেতর দিকে অতটা পরিষ্কার করা হয় না। তো তারপর বৃষ্টির কারণে জলে জল পড়ে জল পড়ে একটা কাদা কাদা ভাব হয়ে গেছে, তো তার জন্য এখন এখানটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে সকালে এক কাণ্ড হয়েছে, আমি একটু সামান্য যদি একটু যদি হাসি তো ওর বাবার এত প্রশ্ন এত প্রশ্ন যে কিচ্ছু বলার নেই। আজকে একটু মানে হাসছি, কিছু কিছু কারণে হয়তো একটু আমি হেসেছি, মানে আমি আসলে একটু কম হাসি তো, তাই মানে একটু হাসলে ওর বাবা মানে নানান রকমের প্রশ্ন যে কেন হাসছে এত, কি হয়েছে, কিছু ব্যাপার আছে তার জন্য হাসছো, এরকম আর কি। তো আগে যখন আমি রিসেলিং করতাম তখন প্রায়ই বলতো যে শাড়ি বিক্রি হয়েছে মনে হয় তোর মায়ের আজকে, ছেলে মেয়েগুলোকে বলতো তোর মায়ের মনে হয় শাড়ি বিক্রি হয়েছে তাই এত হাসছে।
আর এখন বলছে কি যে প্রত্যেক দিনেই প্রায় যে বলে আমাকে যে আজকে মনে হয় একটু খুশি লাগছে, আজকে একটু হাসছে। তার মানে আগে কদিন বলছিলো যে পঞ্চাশ হয়েছে সাবস্ক্রাইবার, পঞ্চাশ হয়েছে, আর এখন বলছে সত্তর হয়েছে, মনে হয় সত্তর হয়ে গেছে, তোর মা মনে হয় টাকা পাবে, তার জন্য এত হাসছে। তো কি বলবো, ওর বাবা ভাবে সবটাই যে ডাল ভাত তরকারি মেখে আর খেয়ে নেবে, সেরকম একটা ব্যাপার। তো ওই আর কি একটু হাসলেই বাস বলবে যে কি হয়েছে কি হয়েছে, মনে হয় কিছু ব্যাপার আছে, মনে হয় সত্তর হয়েছে, আমাকে জিজ্ঞেস করছে সত্তর হয়ে গেছে মনে হয় নাকি, তার জন্য এত হাসছে। আসলে ওর বাবাই কিছু একটা বললো, যে কারণে আমি মানে হেসে ফেললাম। আর তারপর আবার আমাকে উল্টে প্রশ্ন করছে যে তুমি হাসছো কেন। তারপর ওকে বললাম যে তুমি কি যেন একটা বললে তার জন্য আমি হাসলাম, আর আবার আমাকে বলছো যে কেন হাসছে, এই জন্যে আমি হাসি না, এই জন্যে আমি কম হাসি, মানে আমি হাসলেই নানা রকম প্রশ্ন, তার জন্যে আমি হাসি না। তো যাই হোক, দেখো এটা ঘর ধোয়া হয়ে গেল, দেখছো কতটা নোংরা বেরিয়েছে। আর আমার এই রান্নাঘরটার মানে কোন দিকে যে এর ডাউন আছে আমি এখনও কিছুতে বুঝতে পারি না। তো ওই দিকটাতে মনে হয় ডাউন, কোন ডাউনে কোনো ঠিক ঠিকানা নেই, মানে ঘরটা যে বানিয়েছে তো এমনভাবে বানিয়েছে এখানটাতে একটু জল দাঁড়িয়ে থাকবে, ওখানে একটু জল দাঁড়িয়ে থাকবে। যখন বৃষ্টির জল পড়ে তখন তো তোমাদেরকে বলেছি যে ওই দিকটাতেই জলটা থাকে, তার জন্য পরে পরে ওটাকে গড়িয়ে গড়িয়ে মানে আসে। তো এখনও সেম ওইভাবে ওই জানলাটার তলার জানলাগুলো যে রাখা আছে না, ওর তলাটাতেই রয়ে গেল জলটা। এখন স্নান করে পুজো করে ওদিকে কাপড়ও মেলা হয়ে গেছে, এক এক বালতি আজকে কাপড় কাচা হয়ে গেছে। তো কাপড় টাপড় সব মিলে পুজো করে এখন চলে এলাম নিচে। আর সকালবেলা মেয়েকে স্কুল পৌঁছাতে মানে পাঠাতে পাঠাতেই কলটা কোনো কোনো দিন সকাল সকালেই বন্ধ করে দেয়, কোনো কোনো দিন আবার আটটা পর্যন্ত পড়ে। তো সকালে যেহেতু আসে, অত সকালে আসার কোনো দরকার হয় না, তবুও সাড়ে ছটার সময় খুলে দেয়, ছটার সময় মনে হয় আসে, ছটা সাড়ে ছটা এরকম সময় আসে। তো যাই হোক, তখন জলটা বন্ধ হয়ে গেছিলো, তাই এখন এই যে দশটার সময় জলটা এসেছে, তো এটা এখন ভরে নিচ্ছি। বোতলগুলো ভরা হয়েছিল না, খালি ছিল কয়েকটা, আর ওদিকে হাঁড়ি টাড়ি যেসব খালি ছিল সেগুলো সব ভরে নিয়েছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর কালকেও ছেলের ছিল পরীক্ষা ছিল কালকে, তো সেই স্কুল ড্রেস ট্রেস ওইসবও ছিল, তো সেগুলোও কাচলাম। ও তো নিজে থেকে তো দেবে না, ভুলে যায়, তো আমাকে বলতে মানে নিলাম আর কি, না আনতে তো নোংরাগুলো পড়ে যাবে, তো কেমন লাগবে ওটা দেখতে আর কি। সব কাচাকুচি করে আবার এখন আসলাম। আর জলগুলো সব ভরা হয়ে গেল, এখন ডাল ভাতটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে জলখাবারটা খাবার বাসনগুলো দেখো এক ঝুড়ি রাখা আছে, এগুলো গোছাবো সব। ডালটা এদিকে হয়ে গেছে, তো ডালটা এখন নামিয়ে নিচ্ছি। আর একে একে মানে তরকারিগুলো কাটবো আর একটা করে রান্না করব। তো এখন দেখো এই পটল, আলু, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, তো এটা ভাজা করব। এখন এই ভাজাটা বসিয়ে দিচ্ছি, আর তারপর তরকারিটা এখনও কাটা হয়নি, তো একদিকে কাটা হচ্ছে আর একদিকে বসাচ্ছি, কেননা আজকে মানে ওই এখন এবারে একটু বেলাটা একটু মনে হয় ছোটো হয়ে গেছে, তার জন্য একটু মানে দেরি হয়ে যাচ্ছে। দেরি হয়েছে মানে ওর বাবার আজ বেশি ডিউটি আছে, তো তার কারণে আমাকে তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, তার জন্য মনে হচ্ছে যে একটু মানে ছোট হয়েছে, নাহলে আমি কাজ তো সেমভাবেই করছি। আর করছি একটু বেগুন আলুর তরকারি, তো এই যে একটু মতোই করছি, আর আলুগুলো একটু বড় বড় দিয়েছি, আর আলুগুলো বড় বড় দিয়েছি এই কারণেই, তোমরা তো জানো যে আলুগুলো আমাকে বেছে বেছে দিতে হবে ছেলে মেয়েকে, তার জন্য একটু বড় বড় থাকলে সুবিধা হয়। তো বেগুন আলু তরকারিটা একটু মতোই করছি, আলুগুলো ওরা খাবে, আর একটু আলু সেদ্ধ দেওয়া রাখা আছে, পরে মেখে দেবো। তরকারিটা এখন হয়ে গেছে, তোর বাবার টাইম হয়ে গেছে, তো ওকে এখন খেতে দিয়ে দিলাম তার জন্য। আর ওদিকে মেয়েও বলছে ও ভাত খাবে, তো ওকেও দিয়ে দেবো তার সাথে। তো ও তো মুড়ি টুড়ি খায় না, তার জন্য ওকে ও বলছে আমিও খাবো, তো বাবার সাথে ওকেও দিয়ে দিচ্ছি তার জন্য। আর এদিকে ও বাবা এদিকে কেটে নিয়েছে শসা, মানে স্যালাড করে নিয়েছে টমেটো এইসব, তো ওগুলো কেটে নিয়েছে, ওগুলো নিজে নিয়ে নিল। আর আমাকে এখন খেতে দিচ্ছি তখনও বলছে ওইটাই যে হাসির কথা ওইটাই যেটা তোমাদেরকে বললাম সকালে, মানে কি বলবো একটা কথাকে নিয়ে মানে মাথা আমার পাগল করে দেবে পুরো। ওর বাবা যতক্ষণে খাচ্ছে ততক্ষণ আমি মেয়েকে খেতে দিয়ে দিই, তারপর মেয়েকে খেতে দিয়ে আর ওর বাবার টিফিনটা রেডি করে নেব। তো ওদিকে আমি ছোলা ভিজতে দিয়ে দিচ্ছি সকালবেলাতে, আর এখন মুড়িটা দিয়ে দেবো, আর বাকি ওই পেঁয়াজ লঙ্কা টমেটো ও নেবে কী কী সেগুলো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তারপর ও তো ডিউটি বেরোবে। আর এদিকে বললাম যে ছেলের তো আজকে মানে তরকারি আলুগুলো খাবে, আর না খাবে তো আলু মাখা খাবে, কী আর করবো বলো, প্রতিদিন ওই করতে হয়। আর ওর জন্য ভেজে দিলাম কটা বড়া, বেসন দিয়ে একটু লঙ্কা কুচি করে কয়েকটা বড়া ভেজে দিলাম। তো এখন অনেক কাজগুলো আমার বাকি আছে আজকে, ওই যে বললাম যে মনে হচ্ছে যেমন বেলাটা ছোটো হয়ে গেছে এখন, তো এমনি হবে, এবারে তো আস্তে আস্তে শীত পড়বে, তখন তো আরও অনেকটাই বেলা ছোটো হয়ে যাবে। একা হাতে সব করতে করতে একটু দেরি হয়ে যায় কোনো কোনো দিন। যাই হোক, ওর বাবা এখন কাজে আসুক গা, আগে তো কাজটা, তারপর ঘরের কাজ তো হবে আস্তে আস্তে, তা আগে বাইরের কাজটা আগে, পর ঘরের কাজটা পরে হলেও চলবে। ওর বাবাকে কাজে পাঠিয়ে বাসন টাসনগুলো ওদের খাওয়াগুলো ওগুলো ধোয়া হয়ে গেছে, কুকার টুকার সমস্ত কিছুগুলো ধোয়া হয়ে গেছে, গ্যাসটাও মোছা হয়ে গেছে। আর বেশ কয়েকটা ডিব্বাগুলো আজকে খালি হয়েছিল, বেসন ছাতু ছোলা এসব অনেকগুলোই ছিল যেগুলো খালি হয়েছে। তো যেমন যেমন খালি হয় সেমন তেমনভাবে মানে একটু নোংরা হয়, তো হাতে হাতে যখন তখন যে সে হাতে নাড়া হয়, তো তখন ওর জন্য বললাম যে কয়েকটা রেখেছিলাম, বললাম ধুয়ে নেব, তো তাই এখন ওগুলো ধুয়ে নিচ্ছে। আর এখন তো আমার ছেলে স্নান করতে, আমাদের দুজনের খেতে এখন অনেকটাই দেরি আছে। তো ওর বাবার তো যেহেতু বারো সাড়ে বারোটা মানে পর্যন্ত ও খেয়ে মানে বেরিয়ে যায় আর কি, কোনো কোনো দিন আবার তাড়াতাড়িও যেতে হয়, তো বারোটার মধ্যে আমার রান্নাটা তার জন্য কমপ্লিট করতে হয়। তো ওটা হয়ে গেল, চলে গেলো কাজে, তো এটা একটা নিশ্চিন্তি হয়ে গেলাম। তারপর তো ঘরের কাজ হবে আস্তে আস্তে। তো এখন বললাম তাই ডিব্বাগুলো ধুয়ে নিই, ধুয়ে আজকে রোদ রোদও বেশ ভালোই দিচ্ছে, তো ধুয়ে নিই, তারপর ধুয়ে রেখে দেবো। জিনিসগুলো আনাই আছে যেগুলো খালি হয়েছে, তো সেগুলো তখন পরে ঢেলে নেবো। তাই ভাবলাম ধুয়ে নিই, ধুয়ে তারপর পরিষ্কার হয়ে যাবে, তারপর পরে ঢেলে নেবো আবার জিনিসগুলো।
তো সেটাই করছি, সব কাজ এদিকে বাকি সব সমস্ত কাজ হয়ে গেছে। তারপর তো এখন কিছুক্ষণ একটু বসবো, তারপর ছেলে স্নান টান করবে, তারপর খাওয়া দাওয়া করবো আমরা দুজন আবার। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ব্লগটা যদি কোথাও একটু ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে, আর না ভালো লাগলে কমেন্ট করে জানার কোনো দরকার নেই, কী আর বলবো বলো, কেউ তো কোনো কমেন্ট করছো না দু একজন ছাড়া। তো একটু কমেন্টটা করলে বেশ ভালো লাগে, কি করব, করে যাই নিজের কাজ, কমেন্ট করো আর না করো। দুপুরে খাওয়া দাওয়ার পর বাসন টাসন সব ধুয়ে ছাদের কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে এসেছি, আর ওদিকে ডিব্বাগুলো দিয়েছিলাম রোদে, ওগুলো এনে ওই গ্যাসের কাছে ওখানে রেখে দিয়েছি। ওইখানে কিছুটা রোদটা মানে যখন যায় সূর্যটা এদিকে তখন রোদটা ঢোকে, তো ওখানে বাকিটা শুকিয়ে যাবে। আর এখন শুয়েছিলাম কিছুক্ষণ, কিন্তু কারেন্ট যাচ্ছে বারবার করে। তো মানে আমাদের এই শহরটা, ছোট্ট শহরটা এখন এমন হয়ে গেছে যে কিচ্ছু বলার নেই কারেন্টের কথা, মানে এতটাই কারেন্ট যাচ্ছে। আর তারপর হচ্ছে ভোল্টেজ মানে আপ ডাউন আপ ডাউন হচ্ছে, আজকে কয়েকদিন থেকে বেশ হচ্ছে। তো কেন যে এরকম করছে আমি কিছু বুঝতে পারছি না। বিল নেওয়ার সময় তখন ঠিক আছে, তখন তো একদম মানে এতটা বিল চলে আসবে যে কিছু বলার কথা নয়। এখন এগুলো ঠিক করার কোনো কিছু দরকার নেই তাদের। তাই ভাবলাম শুয়েছিলাম, তো কারেন্ট গেল, তো কারেন্ট আর গরমের মধ্যে বেশ গরমও বেশ ভালোই লাগছে, তো কী করবো। তো সেদিন তো একটা বসিয়েছিলাম শাড়ি, তোমরা দেখেছিলে, আজকে বললাম আর একটা তাহলে বসাই গেছি, কী করবো, বসাতাম এরকমও, তো ভাবলাম একটু কিছুক্ষণ শুয়ে তারপর পর করবো, কিন্তু না শুয়ে আর কাজ নেই এখন, তার জন্যে বসাতে বসে গেছি। তো আগে এসব কাজ আমি জানতাম না, পারতাম না আগে। আগে অনেক শাড়ি অন্য লোকজন মানে যা দিয়ে টেলারওয়ালার দিকে দিয়ে করাতাম, আর এখন আমি নিজেই করে নিই। অবশ্য এগুলো ইউটিউব দেখে শিখেছি, যতদিন থেকে ফোন নিয়েছি তখন থেকে আজ তিন চার বছর থেকে আমি নিজেই করি, নিজেই করে নিই। তো যাই হোক, পঁচিশ টাকা তিরিশ টাকা যা সেভ হয় ততটুকুই আমার লাভ। আর এখন উঠলাম একবার মেয়েকে যে চুল বেঁধে দেওয়ার জন্য, ও তো চুলটা নিজে নিজে বাঁধতে পারে না, তা এখন টিউশনের টাইম হয়ে গেছে ওর, তো তাই এখন চুলটা ওর বেঁধে দিচ্ছি। ওদিকে আরেকবার উঠতে হয়েছে আমাকে, আরেকবার বাইরে একজন দরজা ঠকঠক করছিলো, ও এসেছিলো কি বেশ মানে মেয়ের বিয়ের জন্য আর জন্য টাকা নেওয়ার জন্য, তো সেটা একবার গেলাম যে কে দরজা ঠকঠক করছে। তো একটা কাজ করতে বসে না বারবার করে উঠতে হয়, হলে মানে বিরক্ত লাগে, কিন্তু কী করবো উঠতেই হবে। এখন না আমার আগের যে শাড়িগুলো না ফলস বসানো আছে সেগুলো দেখলে আমার এখন অবাক লাগে, যখন আমি নিজে কাজটা পারি তখন, যে কীভাবে তারা বসিয়েছে। আর এখন মেয়েকে তো অনেকক্ষণ টিউশন পাঠিয়ে দিয়েছি, আর এখন আমার ফলসটা বসা হয়ে গেছে। বেশ অনেকটা টাইমই লাগলো, কেননা মাঝে আরও দুবার ফলসটা বসাতে বসাতে মাঝে আরও দুবার কারেন্ট গেল, তো অন্ধকারের মধ্যে একটু অসুবিধা হয়, তাও যে একটু আলোটা ছিল, আলো থাকতে থাকতেই মানে করতে পেরেছি। তো এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে, রাতে তো এসব কাজ হবেই না যেভাবে কারেন্ট যাচ্ছে, তো তাই এখন এটাও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেল, তো দুটো হয়ে গেল কমপ্লিট। তো যাই হোক, এখন বাকি আরও যে সমস্ত কাজগুলো আছে বিকেলে সেগুলো এখন করে নিই ঝটপট করে।
চুলটা আঁচড়ে ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি। আর এখন এই যে জিনিসগুলো বললাম ঢেলে নিয়ে একবারে, তারপর রুটি বানাবো কয়েকটা। তো তাই এখন এই যে ডাল আছে, এসব জিনিসগুলো এই ডিব্বাগুলো এখানে রাখা ছিল, তো মুছে মুছে এখন এগুলো রেখেও নিচ্ছি আর জিনিসগুলো ঢেলে নিচ্ছি। আর ছাতু টাতু এগুলো সব ঢেলে রেখে নিচ্ছি এখন এখানে। আর মেয়েকে তারপর একটু পরে যাবে আনতে, তো ছেলে ঘরে আছে তো ওই আনতে যাবে। ওরা থাকলে আমার এটা একটা সুবিধা যে আমাকে আনতে যেতে হয় না। এখন ছেলে বড় হয়েছে বলে আমাকে আনতে যেতে হয় না, নাহলে আগে আমাকে আনতে যেতে হতো সবসময় ওর স্কুল থাকলে। এখন উঁচু ক্লাসে পড়ছে বলে খুব একটা তো স্কুল আর যাওয়া আসা নেই। আর এখন তো পরীক্ষা চলছে, পরীক্ষা এখন চলবে বেশ কিছুদিন, কিন্তু পরীক্ষাগুলো অনেকটাই মানে গ্যাপ দিয়ে দিয়ে হবে। তো এখন এই সবে দুটো হলো, এখন অনেকগুলো বাকি আছে। আর এখন টিউশনগুলো ওর নেই, কেননা এখন সব স্যারগুলো টিউশন বলেছে এখন যে পরে আসতে, মানে পরীক্ষার সময় টিউশন পড়াবে না, পরীক্ষার পর সব স্যাররা টিউশন পড়াবে। তো এখন টিউশনই ছুটি, তাই ও বাড়িতেই আছে। তো বাড়িতে থাকছে, যতটুকু পারছে পড়ছে, ফোন দেখছে, তারপর বোনকে একটু আনা নেওয়া করছে, এই আর কি। তো চলো এখন সন্ধ্যেটা দিয়ে নিই। ওদিকে বোনকে নিয়ে আসার সময় ছেলে নিয়ে আসলো ম্যাগি, তো বললো আজকে ম্যাগি বানিয়ে দিতে। তো সন্ধ্যা দিয়ে এখন আসলাম, এই যে ম্যাগিটা বানিয়ে দিচ্ছি সন্ধ্যাবেলা জল খাবার মানে জন্য, টিফিনের জন্য। তো আমার খুব একটা ম্যাগিটা ভালো লাগে না, তার থেকে আমার ইউপিটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা পুরোটা পুরোটা তোমাদের কেমন লাগলো সেটা একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যেসব নতুন বন্ধুরা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থেকো, সময় করে একটু ভিডিওগুলো দেখো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, একটু সাপোর্ট করো যাতে আমিও এগিয়ে যেতে পারি।